এর লাগে মসজিদ আবাদ যারা করে এদের চার নম্বর গুণ হইল যাকাত যারা আদায় করে। খোকা আলহামদুলিল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? এখন যে গরিব দাইমি নমাজি তার উপরে তো জকাত ফরজ না, যে গরিব আমার লাগাই এবারে জকাত খায় আরো হে আবাদকারী শরিক হইব নি আয়াতে করনি, ডাইরেক্টলি আয়াতের মাঝে তো পাওয়া যান না যে এক গরিব তাইন জমা মসজিদের আবাদকারী বনবা, তাইন গরিব বনবা কিলা, একজন ধনীয়ে জকাত দিব তাইন খাইয়াও এই মসজিদের খেদমত থাকবা, গতিকে তাইনও আবাদিত শরীক। আন্দাজ ভরায়নি শরীয়ত কারে কয়? What is the difference between Akam as-Salah and At az-Zakah? যাকাত বহুত দূর হইতো, আপনি রুজি করডা আগলা থইতরে আগলা না, নমাজ মসজিদের লগে একটা সম্পর্ক বোঝা গেল, এই জকাতেও খেনে আইলো বলে প্রকৃত ধনী হইলে, প্রকৃত জকাত দেনেওয়ালা হইলে কোনো দিনও হে আবাদকারী মসজিদ যদি হইয়া থাকে তে জকাতের মাল কোনোদিন আটকাইয়া রাখতো না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, গেল সাইডটা। মসজিদ কমিটির গুণ কটা? পাঁচটা তাই গেছে কটা? এবারে লাস্ট গুণ হইল ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন মসজিদ যারা আবাদ করে আর পাঁচ নম্বর গুণ হইল এক আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করবে না। আমার দেশও ডেইলি যেটা ব্যবসা চাইতে ফজরের জমাত করেন, আমি যুবক হইয়া পারলাম না, আমার গ্রামের মাঝে যত বড় ঘটনা ঘটুক না কেন, যত বড় সিআরপির ভান্ডার মিলিটারি আঁকা না কেন, আমরার দেশের যেটা আল্লাহরে ডরানেওয়ালা ব্যবসা চাইন মাঘ মাইয়া শীতেও তারারে ফজরের জমাত তাকি আটকাইতে পারে না। কেনে আটকে না তারা? তারা জানে কার অর্ডার, নমাজ কার অর্ডার। আর আমি যুবকে অত মজা লাগে এই সময় যদি ষাট কেজির খাতা আর এখানে উপরে দেন এই ঘুরে বিড়িয়ে কই বিদায় দিবে, কইব বেট বাঘর বাচ্চা যে মজা লাগছে। আমরা যুবকের কথা কই আর ও ভাই পাতারে মাপ নিও না। আর আগেও বলছি আমি, এখন শক্তি আছে দেরি করে রাজাই উড়ে যাইতাম পারমু বজরত, কিন্তু আপনি ষাট সত্তর হইলে তো পারতা না। এই সময় আফসোস করবা, তখন ওর গাইড আপনি টাইট দিতে পারতা না, আপনি চাদর সমালতে পারতা না, ইলা দিন আইব আমরা। সেই সময় আপনি কইবাই দেখবাই মনে মনে কইবাই আর কিচ্ছু নাই তো, এবলা থোড়া মসজিদে দি যাই, হ্যাঁ যাইবাই আখতা ফেসাবে তখন পড়ে যাব। আপনি এই সময় এবাদতে করতে পারতেন না। আমি কি বলছি বুঝা যাননি ভাই? ও যুবক হইেন বুঝা যাননি? এরপরে আমার আল্লাহ বলেন ফাসাউলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ কইবেন এই পাঁচ গুণের অধিকারী যারা আছে, আল্লাহ ফরমাইন আশা করা যায় ওই গুরু মানুষ হেদায়েতের উপরে খাড়া।
আল্লাহ কইতরা হেদায়েতের উপরে খাড়া। ইটা মাত মনে হয় আমার মাত সারা বুঝরা না মানুষে। হেদায়েত কি জিনিস? হেদায়েত হইল যে সঠিক বন্দা বনছে আর সঠিক রাস্তা পাইছে। সুবহানাল্লাহ কই। আজকে মেডিকেল কলেজ শিলচর গিয়া তুমি যাইতে সার্জারি, যদি মেডিসিন ডিপার্টমেন্টে গিয়া কাউন্টারে উবাও আর লম্বা লাইন, আর কাউন্টারও যাইতেও যদি কয় আপনার ইনো নাই আপনার হনো, যেমনে জিবরাত খাওয়া হাসা তো এলা কি এক ঘটনা আছে, যেন ও কইছে আমি নাম কইতাম না, এক আড়ুয়া বেটা তার বেটি লইয়া গেছিল ডাক্তারও গেছে, জিকাইছে আর এক ডঙ্গিয়ারে বালা একটা ডাক্তার দেশ না, হিকে দেখাই দিছে ভেটেনারি হসপিটাল। নাম কইতাম না, কিন্তু ইলাও দুনিয়াত মানুষ আছেন, আড়ুয়াও আছেন আর ইলাও আছেন, তারে দেখাইয়া দিতরা। আজ একে সঠিক রাস্তা দেখাইছিনি মাতো না। আমার আল্লাহ কইতরা এই পাঁচ গুণের অধিকারী যারা, তারা আশা করা যায় হেদায়েতের উপরে খাড়া। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ কইতরা আশা করা যায় এরা হেদায়েতের উপরে খাড়া। আল্লাহ কার উপরে আশা রাখো? বন্দার উপরে আল্লাহ আশা রাখুনতে আল্লাহ বন্দার মহতাজ হয়ে গেল। হাসান নি? আল্লাহ যদি কইন আচ্ছা আমি চৌরঙ্গীর ফুল উঠাইতে সময় ইঞ্জিনিয়ার গোড় থেকে আনা লাগবো, আল্লাহ যদি কইন তে তো ইঞ্জিনিয়ারের মহতাজ আল্লাহ হয়ে গেল। আল্লাহ কাউরের মহতাজ নি মাথো না, আল্লাহ কাউরের হুকাই পারনি। আল্লাহর অহংকারও এখন চাদর আছে, আল্লাহর একটা চাদর আছে, মানে শক্তির চাদর আছে, অহংকারের চাদর আছে। দুনিয়ার কোনো বেটায় অহংকারী দেখাইতে পারত না। অহংকারী দেখাইলে একমাত্র কিবরিয়া উরিদাই আল্লাহর জাতর চাদর এখান আছে। জুড়ে কোকা সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? আর কোনো বেটায় অহংকারী দেখাইতে পারত না। অহংকারী যদি করেন তে আল্লাহ পারেন। আল্লাহ যদি করেন ওই আমিও তোমরার বরাকো এমপি বানাই দিছি পাঁচজন রে, আল্লাহ কইলে পারো। আল্লাহ যদি কইন আমি আসমান জমিন সৃষ্টি করিয়া দিছি তোমরা লাগি, অহংকার করিয়াও যদি কইন সেইখান তান এখতিয়ার আছে, ব্যক্তিত্ব খেউরের কোনো বেটার নাই। সুবহানাল্লাহ কইন না। এখন ইমাম ইবনে কাসির বলেন, ভালো করে বুঝবা, ই আয়াতের শেষে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন আশা করা যায় ওই গুরু মানুষ হেদায়েতের অধিকারী, হেদায়েতের উপরে খাড়া। এখন ইমাম ইবনে কাসিরে লেখরা কোরআনে করিমের মাঝে যত জায়গাত আশা শব্দ আইব, কোরআনে করিম যত জায়গাত আশা শব্দ আইব, যেটার বাংলা অর্থ দাঁড়ায় আশা করা যায়, যত জায়গাত কোরআন আল্লাহ কইছেন আশা করা যায়, আশা তো কোনো সময় মিস মিস হইয়াও যায়, আশা না নি? তে আল্লাহ যখন কইলে আশা করা যায়, এখানে কতটুকু মানতাম? ইমাম ইবনে কাসিরের তাফসীর ব্যাখ্যাত লেখরা কইতরা আল্লাহ যেন আশা করা যায় কইবা কোরআন শরীফ হান্ড্রেড পার্সেন্ট এখান হই যায়।
তাইলে মসজিদ যারা আবাদ করে এরা নিশ্চয় হেদায়েতের উপরে হান্ড্রেড পার্সেন্ট খাড়া। জোরে হোক সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। এ যুবক গলার গুড়ি দেখো সুবহানাল্লাহ। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই আয়াতের অর্থ আর এখন কইতাম না। আল্লাহ এই আয়াত মসজিদ যারা আবাদ করে তাদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন পাঁচটা, কিন্তু আয়াতের অর্থ কিভাবে কর্ম? আল্লাহ কইছেন সুতরাং এরাই তো মসজিদ আবাদ করবে। আমি কি বলছি? এরাই কেরা মাতো কেন? এরাই। আল্লাহ যখন কইছেন এরাই আবাদ করবা, বুঝা গেল ইনো তারাই এক গুরু আসলা। মাত বুঝা যাননি? তারাই কারণ যে আয়াত আমি আপনার তোর সামনে হামদ সানা পড়ার পরে পড়িলাম খুতবার লগে, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। আল্লাহ বলেন মুশরিকিনরা আমার ঘর আবাদ করবে, এটা হতে পারে না। বুঝা গেল আল্লাহর ঘর আবাদ মুশরিকিন হলেও করছেন। মুশরিকিন কারা জানেননি? যারা শিরিক গুনাহ করে তারা। আপনি আমি তো কি লাগাইয়া দাঁড়িয়ে রাখিয়া ভালো কথা ইবাদতি করিয়ার, তবে কেউ মসজিদের খেদমত করিয়া বেটাগিরি আনবা না। আমিও মসজিদের প্রেসিডেন্ট, আমিও ক্যাশিয়ার, আমিও মসজিদের সভাপতি, আমিও মসজিদের একজন কমিটির সদস্য। আমরা আমলেও মসজিদ হইছে, আমরার কমিটির থাকাকালীন আমরা অত লাখ মসজিদ দিয়া দিছি, ভালো কথা। তবে এই ধরনের কথা ভিতরে অহংকারী আনবা না, কেননা আল্লাহর জাতে সমস্ত জীবনের খেদমত আপনার গস্ত পারে না গস্ত পারে। কেননা তুমি মুসলমান হইয়া মসজিদের খেদমত করদায়, আল্লাহর কোরআনে সাক্ষী দের আল্লাহর ঘরের আবাদি একদিন ও মুসলমান হলেও করছ। আমি কি বুঝাইতে পারছি? বুঝতে পারছো? আপনারা মসজিদ কেন?
ও
আমি আবার ও আইতেও জিগাইছি, আবারও জুসে জিগাইছি।
মসজিদ ইয়ান দিয়া মানে
না বুঝছি বুঝছি বুঝছো না আছে না ও ও তো অন্য খানো মসজিদ দেননি মাতুই না।
করবো আপনি যে ও ব্রিজও লাগে, ও ব্রিজও লাগাইও
আপনারা এমএলএ আমরা খলিল ভাই নেন। হ্যাঁ, এর আগে তো এক জমানাত তো কোনো কোনো হিন্দু এমএলএ তো আসলা না, মাতুই না। এরা যদি আপনার আর ওয়াজও পঞ্চাশ হাজার দে উড়ে এটা উনি ফেলাই দিবেন, আরো সুন্দর বেগত হইবাই।
দিছই ন।
জি স্যার।
আজকের ওয়াজের মহফিল আমার দেশের একজন হিন্দু ভাইয়ে যদি এক লক্ষ টাকা দে ফালাই দিবেন, ই এদিন আর বালা মিষ্টি মিষ্টি দিয়া তারে গাঞ্জা করি উবা করে তুইবা, যে তোমার তোমার গাঁর যে পঞ্চাশ হাজার দিছে তারে কত সময় আগলা তুইয়া হেরে তোমার বালা ইজ্জত দিবা, গামছা দিবা।
জি না।
এখন গামছা দিয়ে বরণ করবেন অমুক উদ্দিন দাসকে, মনে করো আরি অমুক উদ্দিন কইতে সময় একজন রাখলাম আমরার ধর্মর আর আরেকজন রাখলাম অন্য ধর্মর, দেখাইলাম ওটা। আমি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করিয়ার না, আমি ওটা দেখাইতে চাইছি। ও মুসলমান ভাই এনতে মসজিদে যদি পাঁচ লক্ষ দশ লক্ষ এক লক্ষ দে, আপনি আনবা লাগাইবা মুফতি জেলা কইনলা। সুবহানাল্লাহ। আমি মাত বুঝাইতে পারছি নি? আজকের ওয়াজে হিন্দু বেটা যদি পাঁচ টাকা দে, আপনি তার এটা উড়াইতে পারত না, এগো রাখবা, আমার ইসলামে কইয়া দিব, এগো ইউজ করতা কিলা। সুবহানাল্লাহ। আমার ও ধর্মের অনুসারী, মাতটা বুঝাইতে পারছি নি? আগর জমানায় মুশরিকিন হলে আল্লাহর ঘরের আবাদি করছ, ইকান আল্লাহর যাতে পরিচয় দিলা কালামুল্লাহ। এই সমস্ত আয়াতের ব্যাখ্যা দেখলে দেখা যায় বদর যুদ্ধের দিন যেদিন হযরতে তালহা আপনার অ্যারেস্ট হইলা, অ্যারেস্ট অ্যারেস্ট হওয়ার বাদে তাই ইমান আনছুন না, এদিন বাদে ইমান আনছুন। তো ইমান আনার কারণে ও বাদে ইমান আনছুন। আর মুসলমান হকলর যারা অ্যারেস্ট হয়েছেন এরা কইতরা তুমি তাই তো সৌভাগ্যবান মুসলমান দেব, নবী ভাইলা জিহাদ করলা, নমাজ পড়লা, আজান দেরায়, তে আমরা যদি ইমান আনছি না তে আমরাও সৌভাগ্য। খেনে আমরি আমি আব্বাসরা তো আল্লাহর গরর চাবি। সুবহানাল্লাহ। যদিও ইমান আনছেন না, হযরতে তালহা ইমান আনছেন না, তাই কইছেন আমি চাইলে আল্লাহর গরর রাইত কাটাইতাম পারমু, আমারা তো আল্লাহর গরর চাবি। হযরতে আব্বাসে কইছেন আমি চাইলে আল্লাহর গরর রাইত কাটাইতাম পারমু, আমি চাইলে আল্লাহর গরর রাইত কাটাইতাম পারমু। বলে কেনে? বলে আমি হইলাম কি হাজি রে পানি খাওয়াইবার ঠিকাদার। আচ্ছা কোন চাই আমরা বর্তমান হিমন্ত বিশ্ব শর্মা সরকার না জি দুই হাজার চব্বিশে যারা হজ যাইবা সরকারের পক্ষ থেকে একটা অ্যারেঞ্জমেন্ট থাকে না, বড় একটা পিন্ডাল বানানি হয়।
জি জি জি
আমিও গুনাগার আল্লাহ ডাক দিছিলে আপনারা দুয়া গেছি গেছি আল্লাহ নিশ্চয়। তো ই ই যে অফিস থাকে সারা কর্মচারী মুসলমান নেই, হিন্দু ভাই তাকইন নি মাতই নাকি?
জি
এর লাগি আব্বাসে ফরমাই আমি চাইলে হরমর ভিতরে রাইত কাটাইতাম পারমু, কেননা হাজি অকলরে পানি খাওয়াইবার ঠিকাদারি আমার ঠাইন।
তালহায় কইন আমি চাইলে আল্লাহর ঘরের রাত কাটাইতাম পারমু, আমার টাইন আল্লাহর ঘরের চাবি। আর তালহার আব্বাসে কইন আমি হইলাম কি হাজি হকলরে পানি খাবাইবার ঠিকাদার। আগে হাজি অকল হজ যাওয়ার বাদে ও মুসলমান হকলে জমজমর পানি পান করাইতা। সুবহানাল্লাহ খবরে ভাই আইন আল্লাহ যদি চায় তে বেদিন দিয়ে ইসলাম রে রক্ষা করতে পারে, পারেন না না? আচ্ছা, আমরা একজন হিন্দু এমএলএ যদি পাই তে আমরা মসজিদ, আমরা গার্ডওয়াল, আমরা স্কুলের উন্নতি, কমিউনিটি হল, কবরিস্তানের গার্ডওয়াল, এটা দেন না নি? মাতো নাকি? এই হইল ইসলাম। I shall love all mankind. What is the means of Islam? Islam, I S L A M, Islam. I the I, S the shall, L the love, A the all, M the mankind. Islam is the means of, Islam is means, Islam means I shall love all mankind. জোরে হোক আলহামদুলিল্লাহ, আর একটু জোরে হোক আলহামদুলিল্লাহ। এরপরে আমার আল্লাহ জানাই, ও যে ইমান না নিয়ে আজি অকলর পানি খাবাইবার কথা কইলা আব্বাসে, আর তালহায় কইলা তা না তো আল্লাহর ঘরের চাবি। আমার আল্লাহ দেরি না করিয়া জবাব দিয়া ফরমাইন, আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ লগে লগে জবাব দিয়া কইন, ওই তোমরা হাজি হলরে পানি খাওয়াইয়া আর আল্লাহর ঘর চাবি রাখিয়া আল্লাহর ঘর কিছু রক্ষণাবেক্ষণ করিয়া তোমরা এরার লাগান এরার লগে টক্কর মার দেয়নি। কামান, আমার কথা খেয়াল করুন, কামান আমানা বিল্লাহ, যারা ইমান আনছে তারার লগে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে যারা ইমান আনছে তারার লগে তোমরা পানি খাওয়াইয়া হাজি হলরে আর আমার ঘর ওখান প্লাস্টার করিয়া রক্ষণাবেক্ষণ করিয়া হেরার লগে জুড়ি মার দেয়নি। সুবহানাল্লাহ কইবানি? লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহ কইতা তোমরাই আর যারা ঈমান আনছে এই দুইগুলো বরাবর নাই। যদি কও সুবহানাল্লাহ। আল্লাহ কার পক্ষ? Thank you very much. আল্লাহ কার পক্ষ? জোরসে বলুন কার পক্ষ? আল্লাহ ইমানদারের পক্ষ। দেখো তারা খেদমত করলো আল্লাহর ঘরর, হাজি হলোর পানি খাওয়ার। আমার আল্লাহ জবাব দিয়ে না জাআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ লাস্টে কইছে আল্লাহ জালিমগুলোরে হেদায়েত দেয় না।
আমার কথা কি বুঝাইতে পারছি? এর লাগি আমার ভাইরা, রসুলুল্লাহ ফরমাইন আয়াতের ব্যাখ্যার মাঝে আনছই, আল্লাহর হাবিবে ফরমাইন ইন্নামা উম্মারুল মাসাজিদ হুম আহলুল্লাহ, যারা মসজিদরে আবাদ করে এরা হইল আল্লাহর প্রতিবেশী। অর্থ বুঝরা না গতি কি আরো জোরে সুবহানাল্লাহ কইলাও নে। আমার নবী ফরমাইন যারা মসজিদ আবাদ করে তারা আল্লাহর প্রতিবেশী। আরো জোরে, যারা মাসাজিদ আবাদ করে তারা আল্লাহর আর নাই প্রতিবেশী। যারা মসজিদ আবাদ করে তারা আল্লাহর, আরো জোরে, যারা মসজিদ আবাদ করে তারা আল্লাহর। এনর বাড়ির দ্বারা আমার বাড়ি হইলে তাই না আমার প্রতিবেশী, আমি তান প্রতিবেশী, আর তাই নইলে আমার প্রতিবেশী। আমার দ্বারা যদি আমার ইসাবর বাড়ি থাকে তান প্রতিবেশী আমি, আর তাই নইলে আমার প্রতিবেশী। ওলা সারার বাড়ি আপনার আর ই গাঁর তারে নিপুর, একজনের বাড়ির দ্বারা আরেকজন হইলে এই নইলে আপনার প্রতিবেশী। হ্যাঁ, আপনার আপন ভাই বাড়িতে গেছে, হে তো আকারি আপনার ঘনিষ্ঠ ব্লাড রিলেটেড, কিন্তু যে বংশর নাই এনআরসির লিস্টও পাওয়া যায় না, আপনার বংশগত তালিকাত নাই, সজরাত নাই। হিন্দু ভাইও যদি আপনার বাড়ির দ্বারও থাকে তাহলে আমার ইসলামে কর হে হইল আপনার প্রতিবেশী। আল্লাহ তাআলা কিয়ামতের দিন একটা ডাক দিবা ময়দানে মাশর, আইনা জিরানি, আইনা জিরানি, আমার প্রতিবেশী কোন ভাই? ফাতাকুলুল মালাইকাতু ওয়া মান ইয়ানবাগি আন ইউজাবিরুক, ফেরেশতা হলে ডাক দিয়া কইবা, ও আল্লাহ, আপনার প্রতিবেশী হইবার কার ক্ষমতা আছে? আপনি আল্লাহর জাত, আপনার প্রতিবেশী হইবার ক্ষমতা কার আছে? আল্লাহর জাতে জবাবে ফরমাইবা, আইনা উম্মারুল মাসাজিদ, দেখো ময়দানে মাশর আমার জমিন ও আমার মসজিদ আবাদ করনেওয়ালা মানু কোন ভাই? কি কি বুঝলা? যারা মসজিদ আবাদ করে তারা আল্লাহর প্রতিবেশী। ফেরেশতা হলে জিজ্ঞেস, আল্লাহ আপনার প্রতিবেশী হইবার ক্ষমতা কার আছে? আল্লাহ জানান, যারা যারাই মসজিদ আবাদ করব তাই আমার আল্লাহ, আমি আল্লাহর প্রতিবেশী। জুড়ে হোক সুবহানাল্লাহ। এ ভাইয়ের, আমি কি বুঝাইতে পারছি? এর লাগি দিল উজাড় করিয়া মসজিদের খেদমত লাগইন। আরো লম্বা লম্বা হাদিস রইছে, সময়ে মানত নাই। আমার নবী ফরমাইন হাদিসে কুদসি, আল্লাহর যাতে কইছেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আল্লাহর ইজ্জতের কসম, জালালিয়তের কসম, আমার আল্লাহ একটা এলাকার মাঝে আযাব দি মারি লইতা, এর বাদে সুম্মা নাজারা উম্মারিন ফি বুয়ুতি, এরপরে আল্লাহ মসজিদ যারা আবাদ করে তারা দলর বাসায়। ওইলাল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে উঠিয়া যারা আল্লাহ আল্লাহ করে এদের বাসায়। ওইলাল মুতাহাব্বিনা ফিয়া, আর দুইজনের মহব্বত যখন আল্লাহর ওয়াস্তে দেখেন, আল্লাহ দেখেন দুইজনের মায়া জমিনের মাঝে আল্লাহর ওয়াস্তে আছে, ও তিন গুরু মানুষের ভাই আল্লাহ দুই নম্বরে সাইন। প্রথম নম্বরে আল্লাহ ফয়সালা করিলেন একটা গাউরে আযাব দি মারিলাইতা। এরপরে আল্লাহ সাইন ও জাতি মানুষের ভাই যেটা মানুষে দুনিয়ার মসজিদ ও মসজিদ আবাদ করে। দুই নম্বরে সাইন যারা হেসরাতিতে উঠিয়ে আল্লাহ আল্লাহর জিকির করে ইস্তেগফার করে। আর তিন নম্বরে ওলা মানুষের ভাই সাইন, যেমন আপনারা আমারে মায়া করেন আমি আপনার তোরে মায়ার দৌকে দেখি, আর এই দইটা মায়া হইল আল্লাহর ওয়াস্তে। ওলাখান মায়া যখন আল্লাহ দেখেন জমিনের মাঝে বিদ্যমান আছে, আল্লাহর জাতর কসম কিত আয়াতে কসম করা জিনিসের ফয়সালা আমার আল্লাহ ফরমান এই তিন গুরু মানুষের ফয়সাইয়া আল্লাহর রেজিস্টার কিত আযাব রে আল্লাহর জাতে ডিলিট করিয়া ক্যান্সেল করি দে। জোরসে বলো সুবহানাল্লাহ। আপনি ক্রিকেট খেলাত গাঁর চাচা বাপ চাচা পাঁচজন মসজিদে যাইতরা ও হেনতানোর উচিলে বেড ঠানাইয়ে বাড়ি মারডা। আমি কইয়া না জনাব রসুল্লাহ কইতরা হাদিসে কুদসিটা। আমি হেসরাত বাদ কাম করিয়ার আমার আমার নবিয়ে কইতরা হেসরাত যারা ইস্তেগফার করে তাদের উসিলায় তোমার গাউর আযাব আল্লাহ ক্যান্সেল করে। আর একটা যদি কোন সুবহানাল্লাহ। এরপরে আপনারা থোড়ি প্রিন্সিপালটে বালা ফাইন, বাস স্ট্যান্ড হিসাবে বালা ফাইন, ফুলতলি হিসাবে বালা ফাইন, আল্লাহর ওয়াস্তে আপনি যখন বালা পাইবা তাই না আমারে বালা ফাইন আমি তানে বালা পাইমু, এই মহব্বতটা যখন আল্লাহর ওয়াস্তে হইব তখন এই দুইও মানুষের বাসাইয়া আল্লাহ জমিন আযাব রে ডিলেট করে ফেলাই দে। এই দলের অন্তর্ভুক্ত মানুষ হইলাম আমরা। এই জাতি এক মসজিদের ইয়ান দিছেন আপনারা, ঠিক কিনা? মাতই না? এই মসজিদ গান হইতই না হইতো না? দেও পয়লা খাইতে জীবনের রুজি থাকি টাকা দশ হাজার খাইতে মসজিদ দিলাও, আর তুমি তেন তা আঠাইলাও, সব বন্ধ করলো ভাই, বন্ধ করলো লাইভ।